টেরাকোটার অনেক পুরনো, কত বছরের পুরনো বিগ্রহ?
হ্যাঁ, 500-র বেশি।
নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে। আজকে আমরা ওয়ান ডে ট্যুর করছি। ওয়ান ডে ট্যুরে guptipara। গুপ্তিপাড়াতে গিয়ে আমরা কি করব?
গুপ্তিপাড়ায় দেখবো আমরা প্রাচীন হিন্দু মন্দির। গুপ্তিপাড়ার গুপ সন্দেশ হচ্ছে বিখ্যাত।
আমরা গুপো সন্দেশ খাবো এবং মন্দির দেখব। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভ্লগ। গুপ্তিপাড়া থেকে যাব আমরা কালনা 108টা শিব মন্দির, ওটাও আমরা ঘুরবো। তো আমার মা আনন্দময়ীর মন্দিরে যাচ্ছি আমরা সোমরার রাস্তা ধরে। বন্ধুরা, এখন আমরা এসে গেলাম মা আনন্দময়ীর মন্দিরে। বন্ধুরা, আমরা এসে গেলাম সোমরাতে মা আনন্দময়ীর মন্দিরে। তো আর এটা গুপ্তিপাড়ায় যাবার আগে পড়বে। তো আমরা এখন ভিতরে যাব, তো আমাদের সঙ্গে চলুন। এই আমরা ভিতরে গেলাম, মা আনন্দময়ীর মন্দির, এর লাগোয়া অনেকগুলো মন্দির আছে। 12টা শিব মন্দির, এইদিকে 6টা, এইদিকে 6টা, 12টা শিব মন্দির। আর এইটা হচ্ছে মূল মন্দির, মা আনন্দময়ীর মূল মন্দির। এই জায়গাটা খুব সুন্দর লাগছে, নিরিবিলি শান্ত, মন্দিরের পরিবেশই আলাদা হয়। চারিদিকে খোলামেলা আমবাগান। তোমার কেমন লাগছে?
দারুণ লাগছে, এটা আমবাগানের মধ্যে মন্দির।
হ্যাঁ, চারিপাশে আমবাগান, অপূর্ব অপূর্ব জায়গাটা। গুপ্তিপাড়ায় যাবার আগে সোমরা মা আনন্দময়ীর মন্দির পড়বে, এখানে অবশ্যই আপনারা আসবেন।
1 hour later.
বন্ধুরা, আমরা টিফিন করছি রুটি চানা মশলা। বন্ধুরা, আমরা চলে এসেছি গুপ্তিপাড়ায় বৃন্দাবন চন্দ্রের মন্দিরে। এটা হচ্ছে বহু পুরনো মন্দির, একদম রোডের ওপর, আর এইটাকে বলে গুপ্ত বৃন্দাবন। চলুন আমাদের সঙ্গে ভিতরে। বহু পুরনো মন্দির, এত সুন্দর জায়গাটা, চোখ এবং প্রাণ জুড়িয়ে যাচ্ছে। বৃন্দাবন চন্দ্রের জিউ মন্দির। আমরা একটা ছোট্ট গাইড পেয়ে গেলাম, পুচকে গাইড, ও আমাদের ঘুরে দেখাবে। আমরা যাচ্ছি ছোট গাইডের সঙ্গে। এটা কৃষ্ণ ঠাকুরের মন্দির, এর ভিতর কৃষ্ণ ঠাকুর আছে। আচ্ছা, এটার ভিতর রাধাকৃষ্ণের বিগ্রহ আছে। এটা হচ্ছে রামচন্দ্র মন্দির, এটা বৃন্দাবন চন্দ্র মন্দির, এটা চৈতন্য মন্দির। আর guptipara মন্দিরময় স্থান। তা মন্দিরের রোজ আসিস, ভালো লাগে? বৃন্দাবন চন্দ্রের মন্দির, এটা দর্শন করে যান, অপূর্ব মন্দির, আমার তো ভীষণ ভালো লাগছে। এখানে অনেক পুতুল দেখছি, এগুলো রথে সাজায়। এটা হচ্ছে মূল মন্দির। আপনি কতদিন ধরে এখানে পুজো করছেন?
আমি 15 বছর তো পুজো করেছি আমি।
15 বছর। স্কুলে থাকতে পুজো করেছেন। আপনি এখানেই থাকেন?
আমার বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা। এই মন্দিরে
এই ঠাকুরের ইচ্ছা না হলে পুজো করা যাবে না।
অবশ্যই অবশ্যই।
এই লোকে যদি মনে করে আমি পুজো করবো, হবে না।
না না না, সেটা কয় বেলা পুজো করেন?
এই সকালে পুজো করলাম, ভোগ, এই এবার ভোগ দেবো।
আচ্ছা আচ্ছা।
রাত
ওইখানে দেখলাম মহারাজরা ওখানে আছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা সকালবেলা করে অন্ন
এখন কি ভোগ দেবেন দুপুরবেলায়? অন্ন দেবেন। রথের সময় তো বিশাল উৎসব হয় এখানে।
রথটা ঢোকা যাবে। হ্যাঁ
বিগ্রহ অনেক পুরনো, কত বছরের পুরনো বিগ্রহ?
হ্যাঁ, 500-র বেশি।
500-র বেশি বিগ্রহ। আর ভিতরে এই ছবিগুলো
ওগুলো তো ফ্লেক্সের গাছের রং দিয়ে করা।
গাছের রং দিয়ে। আচ্ছা বন্ধুরা, ঠাকুরমশাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, ভালো লাগলো, ওনার কাছে অনেক কিছু জানতে পারলাম। উনি অনেক দিন ধরে এখানে পুজো করছে। এবার আসছি আমরা রামচন্দ্র মন্দির, টেরাকোটার কাজ এগুলো। বৃন্দাবনচন্দ্রের মন্দিরটাকে বলে গুপ্ত বৃন্দাবন। এটা আমরা ভালো করে ঘুরে নিলাম। গুপ্তিপাড়ার এই মন্দির দেখতে হলে আপনাদের গুপ্তিপাড়ায় আসতে হবে, চলে আসুন। এগুলো ঘুরে বলা যাবে না, এখানে এসে আপনাদের অনুভব করতে হবে। আর এই জায়গাটা অপূর্ব। ঘুরে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমরা বৃন্দাবন চন্দ্রের মন্দির দেখে আমরা এবার যাব,
কালনার 108 শিব মন্দির।
তা চলুন সেখানে। guptipara থেকে নিয়ে নিলাম আমরা মাখা সন্দেশ।